ভাইরে ভাই, এটা কি আনলো? আর এটাই দরকার ছিল, আপনাকে কেউ আর ঠকাতে পারবে না। আপনি চিন্তা করতেছেন যে আমি বাজারে যাচ্ছি, বাজারে যাওয়ার সময় আমি কোনো জিনিসপত্রের দাম জানি না, আমার কাছে জিনিসপত্রের দাম বেশি নেবে, আমি টাকা বেশি দিয়ে ফেলবো, আমি ঠকে যাব। আপনারা ঠকার কোনো চিন্তা ভাবনা নেই। আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে তো, অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলেই সব কিছু সমাধান হয়ে যাবে। আপনার বাজারের প্রত্যেকটা মালামালের দাম আপনার হাতের মুঠোয়, আপনি সব কিছু জানতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে সবার উপকার আসতে পারে। চলুন কিভাবে করবেন এবং কিভাবে দেখবেন আমি পুরো বিষয়টা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল, ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন।
আপনার প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিংবা নিত্য নতুন খাদ্য সামগ্রী সহ আপনার জ্বালানি তেল, গ্যাস সহ বিভিন্ন জিনিসের দাম জানার জন্য একটা apps আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপসটা আপনি প্লে স্টোরে গিয়ে বাজারদর বলে সার্চ দেবেন, বাজারদর। আমি আমার সার্চ বক্সে গিয়ে বাজারদর বলে সার্চ দিচ্ছি, আমার এখানে সার্চ দেওয়া আছে, আমি এটা ওপেন করছি। দেখুন এই বাজারদর অ্যাপসটা চলে আসছে। আপনি আপনার ফোনে এটা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার বিভাগ এবং জেলা সিলেক্ট করতে বলবে। তো আমার বিভাগ জেলা সিলেক্ট করাই আছে, আপনি যে জেলায় থাকেন সেই জেলা সিলেক্ট করবেন। দেখুন বিভাগ সিলেক্ট করুন, জেলা সিলেক্ট করুন। এখানে আপনার বিভাগ জেলাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কী জানতে চান সেটা দেখবেন। আর একটা বিষয় বলে রাখা ভালো যে এখনও সব জেলার এবং সব বিভাগেরগুলো এখনও সব বিভাগের কিছু কিছু বিভাগের সব কিছু এখানে আপডেট করা হয়নি, আপডেট করা হচ্ছে পরস্পর। খাদ্য সামগ্রী, খাদ্য সামগ্রীতে ক্লিক করলাম, এখানে আলু, এ দেখুন এখানে আলুর দামটা, বর্তমান আলুর দামটা জানানো হয়েছে, কোন আলুর দামটা কত জানানো হয়েছে। ভোজ্য তেল, তেলের দাম কোনটা কত জানানো হয়েছে, চিনি, লবণ, ডাল, আপনার এভাবে সব কিছু জানানো হচ্ছে, সব কিছু এখানে জানানো হয়েছে। এবার অন্য অন্য খাদ্য সামগ্রী জানার জন্য অন্য অন্য জ্বালানি তেলের দাম, এ দেখুন জ্বালানি তেলের দাম, গ্যাস, আপনার এলপি গ্যাস এবং কোনটার কত দাম এখানে কিন্তু জানানো হয়েছে। খুবই চমৎকার একটা apps ইনস্টল করেছে এবং এভাবেই যদি এই অ্যাপসটা সারা বাংলাদেশের জন্য কার্যকারী করা হয় এবং অ্যাপসটা যদি পর্যায়ক্রমে ডেভেলপ করা হয়, সাধারণ ক্রেতাদের জন্য খুবই চমৎকার হবে এবং খুবই উপকার হবে। তা ভিডিওটা দেখে যাদের উপকার মনে হয়েছে একটা লাইক করবেন, লাইক করে কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখেছেন, আমার ফেসবুক পেজটা ফলো করে আমার এই পরিবারে যুক্ত হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।